তোর এরকম ভাব হয় মনে হয় তোর ছেলেরা কোটিপতি। ও কি বললি আবার বল, অনেকদিন হলো ডায়লগটা শুনি না, তোর মুখে থেকে শুনতাছি। তোর জামাই যে কত বড় ঠকবাস সেটা আমার জানা আছে, তোর জামাই যে কত মাসিকে ঠকাইছে সেটা আমি জানি।
তোর জামাই টাকা পয়সার ঘোটালা করে জেলেও গেছে, তোর স্বামীর মতো হয়েছে ঠকবাজ।
ও নো মা, আমাদের কোম্পানি যদি জানে আমাদের ফ্যামিলি যদি এরকম সব মানুষ থাকে তাহলে আমরা তো হবেই না।
তোর জন্য আমার নাতি নাতনিরা কষ্ট করতেছে, তুই আমাদের ঘরে শনি হয়ে দাঁড়িয়েছিস। বেরিয়ে যাচ্ছিস না কেন আমার বাড়ি থেকে?
আব্বা এরকম বলছো কেন? আমি এই সংসার জন্য কত কিছু করছি।
কি করেছিস? সেই জন্যই তো তোর স্বামী আজকে তোর থেকে ছেড়ে গিয়েছে।
সেটা আমার কি দোষ? আমার স্বামী যদি আমাকে ছেড়ে চলে গেছে সেটা তার দোষ, সেটা কি আমার দোষ?
দূর হয়ে যা তুই আমার বাড়ি থেকে, তোর চরিত্র কি আমার জানা আছে?
কার চরিত্র কেমন সেটা আমারও জানা আছে। তোর জন্য না কত কিছু করেছি, ছোট ছোট কাম করে দুই বোনের লেখাপড়া করেছি।
তুই আমাদের বাড়ি থেকে যাবি না ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব?
ওকে উচিত শিক্ষা দাও।
বের হয়ে যা তুই আমার বাড়ি থেকে।
আমার মাকে কে অপমান করে, এরপরে কিন্তু ভয়ঙ্কর হবে।
হ্যাঁ আইসে কোথাকার ছোট লোক আমার ছেলেপেলের সাথে টক্কর দিতে।
আমার ছেলে যে কোম্পানি চাকরি করে তোর ছেলেকে এখন উচিত শিক্ষা দিতে পারে।
আমার ছেলের সাথে তোদের ফুলা কর দেওয়ার অকাত নাই।
হ্যালো, নিজেদের লোক কিছু পাঠাইতেছে, এখানে কিছু মানুষ সাহায্য করতে হবে।
হ্যালো, আপনি কোথায় আছেন? আমার কোম্পানির তার সাথে ডিল করার কথা ছিল, আমি ডিল করব না, ডিলটা ক্যান্সেল করে দাও।
দেখ আইসে লেকচার মারতে, থাকে সে রাস্তায়।
তুই এটা ভাবলি কি করে আমার ছেলে তোর ছেলের সাথে ডিল করবে? রাস্তার ভিখারি কোথাকার।
চুপ কর, এখন মজাটা পাবি।
হ্যালো, কি বললেন? আমাদের সাথে ডিল হবে না? মা, আমাদের সর্বনাশ হয়ে গেছে। হ্যালো, আপনি এখানে মানুষ পারেন নাকি? আমাদের বাড়িতে গ্যামজাম লেগে গেছে।
তোমরা এখানে কি শুরু করলা? আজ আমাদের খুশির দিন, এখানে মারামারি করতে আইছো নাকি?
তুমি চুপ থাকো বাবা, তুমি এখানে নাক গলাতে এসো না বাবা।
আমাদের দাদু এরকমই, কিছু বলে টসকা লেগে যায়।
তোদেরকে আমি হাত জোর করে বলি, আজকের দিনটা অল্প শান্ত থাক।
এক মিনিট দাঁড়া, তোর মজা দেখাইতেছি। কে তোদেরকে হেসমেন্ট করতেছে? এদেরকে সাহায্য করো। বস আপনি এখানে? এখানে আমার অনেক আগে আসা হয়েছিল। এনাকে চিনিস? উনি কে? দেখতে পারবি নেক্সট পারে।